আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে একটি খুশির দিন, আর এই খুশির দিনে আমরা বিভিন্ন এলাকায় মাংস নিয়ে ছুটেছি। বিভিন্ন জায়গায় যাদের আসলে মাংস পায় না সেই সব এলাকায় মাংস নিয়ে ছুটেছি। আজকে আমাদের এই দিনে সবার সাথে একটু ঈদকে ভাগাভাগি করার জন্য আজকে এখানে একটি গ্রামে আসছি। এই গ্রামে আসলে খুবই গরিব মানুষরাই বসবাস করেন এবং দেখেন এদের বাড়িঘরের অবস্থা। আমরা এখানে কিছুদিন আগে এসেছিলাম একটা মসজিদ নির্মাণ করার জন্য, কিন্তু আমরা এখনও জায়গাটা স্থাপন পাইনি, তাই তো? জায়গাটা না পাওয়ার কারণে আমরা এখনও মসজিদটা তৈরি করতে পারি নাই। কিন্তু প্রতি বছর আমরা এখানে আসি মাংস দিতে। আগের বছরও এসেছিলাম আর এবছরও আসছি। এবং আগের বছর যে এসেছিলাম আমরা এখানে দেখি রাস্তাটা অনেক খারাপ ছিল, মানে রাস্তায় অনেক কাদা ছিল। তো এই বছর বৃষ্টির সময় আসছিলাম, অনেক কাদা, মানে হাঁটু সমান কাদা ছিল। তো এবছর দেখি কাদা নাই। তো আমি এখানে প্রতি বছরই মাংস দিতে আসি এবং দোয়া করবেন যেন প্রতি বছর এই মানুষদের পাশে এসে অল্প একটু মাংস হলেও যেন এসে দিতে পারে এবং সবাই যেন হাসি খুশিতে বাঁচতে পারে। সত্য কথা বলতে কি জানেন, অনেকেই এই ঈদেই শুধু একটু মাংস খেতে পারে এবং সারা বছর তারা মাংস পায় না, এটা কিন্তু বাস্তবতা। হ্যাঁ, আপনারা কি প্রতি বছরে যে এই ঈদের সময় শুধু মাংস খান? মানে গরুর মাংস ঈদের সময় খাওয়া হয়, তাই তো? আর সারা বছর খাওয়া হয় না, তাই তো? এগুলো তো বাস্তবতা আমরা জানি। দেখছেন প্রতি বছর যেহেতু ঈদের সময়টাই আর শুধু এদের একটু গরু মাংস অথবা খাসির মাংস এই সৌভাগ্য হয় আর কি, এই ছাড়া সৌভাগ্য হয়ে থাকে না। তো এই জন্য আমরা প্রতি গ্রামে গ্রামে যারা অসহায় মানুষ যে গ্রামেগুলো থাকে সেই সেই গ্রামে আমরা যাওয়ার চেষ্টা করি এবং যাইও, যেখানে যতই কাদা হোক না কেন, এখানেও কিন্তু অনেক কাদা ছিল। যে আপনার মাংস নেন সবাই, যে যার পাত্র আপনারা নিয়ে নেন। হ্যাঁ, এটাই হচ্ছে অনেক আনন্দের একটি ব্যাপার, অনেক আনন্দের একটি ব্যাপার। যতটুকু দিতে পেরেছি, হ্যাঁ, এটা অনেক আনন্দের ব্যাপার। চাচা, এখানে কত ঘর মানুষ বসবাস করেন? চাচা, কত ঘর মানুষ?
হ্যাঁ, এখানে ছাব্বিশ ঘর,
ছাব্বিশ ঘর মানুষ বসবাস করে, তাই তো? তো এখানে বেশিরভাগ মানুষই খুবই দরিদ্র মানুষ, দরিদ্র মানুষ, ভ্যান চালান অথবা রিক্সা চালান, এরকমভাবে এরা জীবনযাপন করে।
সব দরিদ্র, সব
এবং আমরা এখানে একটা মসজিদ নির্মাণ করতে চাই এবং করব খুব দ্রুত, কারণ জায়গাটা যদি আমরা কমপ্লিট করতে পারি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে পারি, যেন এভাবেই আরও সবাইকে ভালো রাখতে পারি, সবার মুখে হাসি ফোটাতে পারি, এতটুকুই আমাদের চেষ্টা ইনশাল্লাহ। এবং এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটি জায়গা, অনেক মনোমুগ্ধকর একটি জায়গা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো প্রত্যন্ত একটি এলাকা, আমাদের বাসা থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে। হ্যাঁ, তারপরেও আমরা এখানে আসি, কাদা হলেও, বৃষ্টি হলেও, হ্যাঁ, ঝড় হলেও এখানে আমাদের আসা হয়। হ্যাঁ, এবং সবাই দেখেন খুবই আনন্দিত, আমার পাশেই দেখেন খুব খুবই আনন্দের সাথে তারা কথা বলছে। এটাই হচ্ছে এটাই হচ্ছে আমাদের সফলতা। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করে দিবেন।